আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। উচ্ছে তরকারি কিন্তু অনেকে অ্যাভয়েড করে চলে, কেউই পছন্দ করে না খুব একটা বেশি। তবে আজকের রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে প্রত্যেকেই অনেক পছন্দ করে এই রেসিপিটা খাবে। কখনোই উচ্ছে পছন্দ করে না সেও কিন্তু অনেক পছন্দ করবে। তো চলুন তবে কথা না বাড়িয়ে রান্না স্টার্ট করি। ফার্স্টে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যানটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা একটু গরম হওয়ার পরে আমি কয়েকটি মাছ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম মাছগুলো। এই মাছের টুকরোগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। আশা করি আমার চ্যানেলের ভিডিও আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। মাছগুলোর কালার অলরেডি চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ফ্রাই করা একদম শেষের পথে। এই মাছগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেলে আমি একটা সাইডে তুলে রাখবো। এরপর ওই তেলের মাঝে আমি কিছুটা পরিমাণে মশলা অ্যাড করছি। এখানে আছে পেঁয়াজ, রসুন আর জিরা বাটা। জাস্ট তিনটা ইনগ্রিডিয়েন্টস আছে এখানে। মশলাটাকে কিছু সময় তেলের মাঝে কষিয়ে নিতে হবে। খুবই অল্প সময় কষিয়ে নিতে হবে। এরপর এর মাঝে পরের ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণ অ্যাড করা হয়ে গেলে এটাকে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। মিক্সড করা হয়ে গেছে, প্রায় পানিটা শুকিয়ে এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এখন আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। কিছুটা নয়, বেশ অনেকটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আমি একবারে পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পরে ফ্রাই করে রাখা মাছের টুকরোগুলো অ্যাড করে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। পানিতে বলক আসা পর্যন্ত ওয়েট করব। পানিতে অলরেডি বলক চলে এসেছে। এরপরে অ্যাড করে দেব গরম মশলা এবং দারুচিনি। পানিতে বলক আসার পরে আমি উচ্ছেগুলোকে দিয়ে দেব। এভাবে যদি উচ্ছে রান্না করেন একদমই তেতো হবে না উচ্ছেটা খেতে, আর অনেকটা স্বাদ হবে, মজাদার হবে। আর উচ্ছে তরকারিটা দেওয়ার পরে একদমই নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলেই কিন্তু তেতো হয়ে যাবে। ঠিক এরকম করে রেখে দিতে হবে। এরপর অনেকটা সময় জাল করতে হবে, আর নাড়াচাড়া করার প্রয়োজন হলে ঠিক এরকম করে প্যানটাকে ধরে নাড়িয়ে দিতে হবে। আর আপনি দেখতে পারেন উচ্ছেটা সিদ্ধ হয়েছে কিনা, একদমই সিদ্ধ হয়ে গেছে উচ্ছেটা।
অলরেডি আমার উচ্ছে তরকারি রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দিচ্ছি একটা পাত্রে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে উচ্ছেটার। খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আপনি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের অনেক পছন্দ হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।